বলতে নেই কবিতাটি লিখেছেন শুভ দাশগুপ্ত সব জায়গায় সব কথা বলতে নেই পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবলের কথা বলতে নেই ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদেরকে বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে হলো অমনি বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জিহ্বাটা উসখুস করবে গলার ভেতরটা কুটকুট করে উঠবে তবুও বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় শালাই ভাওতা মারছে ভাবতে নিচ্ছই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোড়ে আর দালালদের মিঘুয়া ক্ষেত্র হয়ে উঠেছে ভাবতে সারাদিন ধরে পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুঠেগিরিও গিরিও জুটত না যে ব্যাটার রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে বেটা বাড়ি গাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্যাক ডান্স করছে সেসব কথা ভেবে আপনি তেলে বেগুনে চটে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাঙ্গন মন্ত্রী জেলে ঢুকছেন পর্দার মেঘাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেরাদেশ মহান বলে দাঁত বের করে হাসছে একশো টাকার ঢাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে ছায়া আর ব্লাউজের কথাই বেশি থাকছে বুদ্ধিমান পরিচালকরা হাড়হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচ তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজ খুন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে টিভিতে মুড়ো ঝ্যাটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকরা বাটি হাতে ভিক্ষা করছে গলায় দড়ি দিচ্ছে ইউনিয়নের দাদারা রান্নাঘরের টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়করা পৃথিবী ক্রিকেট ম্যাচ দেখছে দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলছেন কি ফেসেছেন লাল বলবে ওই বেটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও বেটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার ধোপানাপিঠ বন্ধ হয়ে যেতে পারে বলছেন কি ফেসেছেন। প্যাচে পড়ুন তখন বুঝবেন বাড়ি চোর ঢুকে সব সাফ করে দিক থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বুঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবার শত্রু নেই বোবা হয়ে থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না বৃষ্টির যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাপ বলে দিন যে বেটা এখনও জন্মায়নি আর যে বেটা ঠেসে গেছে এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই আপনি ভেবলা, না নেতা না অভিনেতা না ঘরের না ঘাটের আপনার মশাই চুপ করে থাকা শ্রেয় চুপ করে মটকা মেরে পড়ে থাকুন আর মাত্র কটা দিন মনে মনে গান করুন 우리 마하신파로 파르티에 기성기 티비세 아